বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে ঘিরে প্রশাসনিক প্রস্তুতি তুঙ্গে আলিপুরদুয়ারে। দুর্গাপুজোয় যানজটের আশঙ্কা থাকা স্বাভাবিক। আর সেই যানজট এড়াতেও পুণ্যার্থীদের প্রতিমা দর্শনের পথ সুগম করতেই শনিবার বেলা 12:30 নাগাদ আনুষ্ঠানিকভাবে দুর্গাপুজোর রোডম্যাপ উদ্বোধন করলেন আলিপুরদুয়ার জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী। সেই সাথে রাজ্য সরকারের তরফে অনুদানের চেক বিতরণ করলেন তিনি। জানা গিয়েছে, জেলা জুড়ে তালিকাভুক্ত রয়েছে 626টি পুজো। এদিন তার মধ্যে আনুষ্ঠানিকভাবে এলাকার 5টি পুজো কমিটিকে দুর্গাপুজোর অনুদানের 85,000 টাকার চেক তুলে দেন জেলা পুলিশ সুপার। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে পুজো প্যান্ডেলগুলোতে সিসিটিভি নজরদারির পাশাপাশি থাকছে কড়া পুলিশি প্রহরা। এদিন তিনি জানান,
পূজা গাইড ম্যাপের মধ্যে কোথায় কোথায় পূজা প্যান্ডেল আছে, আলিপুরদুয়ার টাউনকে কেন্দ্র করে কোথায় কোথায় পূজা প্যান্ডেল আছে এবং আমাদের কোথায় কোথায় পুলিশের হেল্প ডেস্ক থাকে এবং তার সাথে সাথে ট্রাফিকের নিয়ন্ত্রণ যেটা থাকে টাউনের মধ্যে, ওটার ব্যাপারে উল্লেখ করা হয়েছে। এবং কিছু বিধিনিষেধ যেগুলো আচরণ করতে হয় বাইক চালানোর সময় বা গাড়ি চালানোর সময় বা হেঁটে পূজার সময় পরিক্রমা করার সময়, তার ব্যাপারে কিছু উল্লেখ করা হয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আমরা পুলিশের ব্যবস্থা যেমন থাকে এবছরও ওইরকমই থাকবে এবং সব জায়গা পুলিশ যেমন থাকে ওইরকম রাখার চেষ্টা করছি। আমরা পূজা প্যান্ডেলের পক্ষ থেকে প্রত্যেক বছরই অনেক সহযোগিতা সহায়তা পাই। এই বছরও আমরা আশা করছি ওইরকমই সহযোগিতা পাবো এবং প্রত্যেকটা পূজা প্যান্ডেলকে বলবো কি এত বড় পূজা যখন আমরা করছেন, আপনাদের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে আগে থেকে কথা হয়েছে এবং হতেই থাকবে। যে কোনো সমস্যাকে কিন্তু আমরা দুজনে মিলিয়ে সামলে নিব, এটাই আমাদের আশা।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, News Metro.